আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা জামার ডিজাইন শেয়ার করব, নতুন ডিজাইন। এই ডিজাইন আমি আগে কখনো করিনি। এটা হচ্ছে জামার বডির অংশটা আর এটা হচ্ছে পিঠের অংশটা। পিঠের অংশে এভাবে একটা বড় করে ঝাড়ের মতো থাকবে। এই জামাটা আমি গোল জামা বানাবো, নিচে কুচি থাকবে, যার জন্য আমি এভাবে কাজ করে তারপরে জামাটা মেক করে নিব। যেহেতু এখনও কাজ করা শেষ হয় নাই, যার জন্য আমি কাজ শেষ হওয়ার আগে আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি যে এভাবেও কিন্তু চাইলে আপনারা নিজের জন্য জামা বানাতে পারেন। তো এটা হচ্ছে হাতার ডিজাইনটা। হাতার ভিতরে এরকম নিচে পার থাকবে আর উপরে তিনটা ফুল থাকবে। এখানে কিন্তু দুইটা হাতাই আছে। আর হাতাতে আমি এখানে হাফ গজ কাপড় নিয়েছি। আপনারা যদি কেউ ফুল হাতা পরতে চান সেক্ষেত্রে কিন্তু কাপড় একটু বেশি নেবেন। আর এটা হচ্ছে নিচের, আমি যে বললাম যে কুচি দিয়ে জামাটা বানাবো, এটা হচ্ছে সেই অংশটা। তো নিচে এভাবে দুই পাশে দুইটা বড় ঝাড়ের মতো করে দিয়ে আর নিচে এরকম প্যানেল সিস্টেম করে ও মাঝখানে ছিটা ছিটা করে সুন্দর করে কিন্তু পুরা জামার ভিতরেই ছিটা ছিটা করে কাজ থাকবে। যেহেতু এই কাজটা এখনও কমপ্লিট হয়নি, সেলাই শেষ হয়নি, কিছুটা করেছি আর বাকিটা আপনাদেরকে এখন দেখিয়ে দেব একটা সেলাই করে যে এই জামাটার সেলাইটা আমি কিভাবে করেছি। এই জামাতে পুরো কাজটা হবে লাখনৌ স্টিচ দিয়ে। আর লাখনৌ স্টিচ সেলাইটা কিন্তু অনেক বেশি সুন্দর যদি হয় সেটা পাতলা কোনো কাপড়ের উপরে, যাতে উপর থেকে নিচের ডিজাইনটা বোঝা যায়, তাহলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। তো আমি এখন আপনাদেরকে সেলাইটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সেলাইটা করবেন যারা হাতের কাজের ক্ষেত্রে নতুন। তো প্রথমেই দুইটা আমি যে লাইন করে নিয়েছি, একটা লাইনের উপর থেকে তুলে নিচ থেকে আরেকটা লাইনের উপরে আমি চলে এসেছি, আবার সেটার নিচ থেকে তুলে আরেকটা লাইনের উপরের দিক চলে গিয়েছি। তো এভাবেই কিন্তু আমি পুরোটা জামা সেলাই করে নিব লাখনৌ স্টিচ দিয়ে। খুবই কিন্তু সহজ, আপনারা যদি ভালো করে দেখেন আশা করি যারা হাতের কাজের ক্ষেত্রে নতুন তারাও কিন্তু খুব সুন্দর করে নিতে পারবেন। আর হাতের কাজ করার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে সুতা টানার ব্যালেন্সটা, যাতে বেশি জোরেও টানা না হয় আবার আস্তেও টানা না হয়। বেশি জোরে টানলে কিন্তু সুতাটা বা কাপড়টা কুঁচকে যাবে, সেক্ষেত্রে কিন্তু কাজের ফিনিশিংটা ভালো আসবে না, দেখতে ভালো লাগবে না।
আর অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন যে আমি কোন সুতা দিয়ে কাজ করি। আমি সবসময় প্রতিটা ভিডিওর ভিতরে বলেই দেই আমি সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করি, কারণ এই সুতা দিয়ে কাজ করলে কাজের ফিনিশিংটা ভালো আসে।
আর এখানে আমি সুতা নিয়েছি 3 গুণ, কারণ অনেক ক্ষেত্রে এই সুতাগুলা একটু চিকন থাকে আর আমার কাছে মনে হয়েছে যে একটু মোটা নিলে ভালো হবে, যার জন্য আমি 3 গুণ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু 2 গুণ দিয়েও কাজ করতে পারেন। আর এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে বেক্সি ভয়েল। বেক্সি ভয়েল কাপড়টা কিন্তু একটু পাতলা থাকে। লাখনো স্টিচ সেলাইয়ের জন্য আমি মনে করি যে এটা একটা বেস্ট কাপড়।
এই নতুন ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি দেখুন খুব সহজভাবেই কিন্তু একটা পাতাও নিয়ে নিলাম। এই জামাতে যেহেতু বেশিরভাগ কাজ হচ্ছে পাতার, তার জন্য আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিলাম, তা না হলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই একটা দেখালাম। আশা করি আপনারা একটা যদি ভালোভাবে দেখেন তাহলে খুব সহজেই নিতে পারবেন। তো কাজ করার পরে কিন্তু দেখুন অনেক কিন্তু সুন্দর লাগে। আর আমি উল্টা দিকেও একটু দেখাচ্ছি আপনাদেরকে যে উল্টা দিকে কেমন হবে। উল্টা দিকে কিন্তু এরকম ক্রস সেলাইয়ের মতো হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।